বিরোধী দলনেতা, রাজ্যের প্রধান বিরোধী দল, তার নেতা, জেলার নেতা, রাজ্যের নেতা, এমএলএ, তারা আসবেন। পতাকা টাঙানো যাবে না, প্রচার করা যাবে না। আর এই পুলিশগুলোর আচরণ যেন নরেন আর তার পিসি ভাইপো বেতন দেয়। শুনে রাখুন, চিরদিন কাহারও সমান নাহি যায়। আপনাদের অবস্থাও কিন্তু এর থেকে খারাপ হবে। এখান থেকে মাল তুলছেন, গঙ্গার ধারে ফ্ল্যাট কিনছেন, এখান থেকে মাল তুলছেন, নিউ টাউনে বার আর রেস্টুরেন্ট বানাচ্ছেন, এখান থেকে মাল তুলছেন, মন্দারমণিতে হোটেল বানাচ্ছেন, এখান থেকে মাল তুলছেন, গ্যাংটকে হোটেল কিনছেন। কিনতে থাকুন। আগামী বছর এপ্রিলের পরে যেখানেই পুঁতে রাখুন, যা সম্পত্তি বানান, আইসিরা সব বের করবো খুঁড়ে খুঁড়ে খুঁড়ে।
2021, 21 থেকে এখন 24-25 হচ্ছে, 4 সাল থেকে বলতে শুরু করেছে, কি লাভ হয়েছে? যে জায়গা ও বলছেন ওই জায়গায় তৃণমূল ভারী বহুমতে জিতে আসছে। ও লিডারশিপে আসার পরে কি দেখছেন আপনারা? bjp কি মজবুত হয়েছে না bjp পিছিয়ে চলে গেছে? bjp প্রচুর পিছিয়ে চলে গেছে। এইরকম ভাষা ইউজ করছেন বলে মানুষ bjp পক্ষে দাঁড়াচ্ছে না, bjp বিরুদ্ধে চলে যাচ্ছেন। যার লিডারশিপে ঠিক নেই তো কেন bjp কে ভোট দেবে? তো শুভেন্দু যত বলবে তৃণমূলের জন্য অত লাভ।
এদের জন্য যা ওষুধ দরকার দিতে হবে। তাই মমতা ব্যানার্জি বলতেন না, বদলা নয় বদল চাই। আমরা বলি বদল হবে, বদলাও হবে। গুনে গুনে বদলা দেব আমরা। পতাকা টাঙিয়েছে, পিঠটাকে কি করেছে দেখেছেন? চোর না ডাকাত? এই পান্ডে ভাই, কোন সভ্য সমাজে হয়?
শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা যাত্রা পাণ্ডবেশ্বরে করেছিল, সেখানে বিভিন্ন রকম কথা উঠে এসছে। তার মধ্যে মমতা ব্যানার্জি যখন একটা স্লোগান ছিল বদলা নয় বদল হবে, তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী বলেন রাজ্যে বদলও হবে, বদলাও নেওয়া হবে। সেই পরিপ্রেক্ষিতে শিবদাসন দাসু কি বলছেন এই ব্যাপারে, কি বলবেন?
শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা, যত যাত্রা করার আছে করতে দিন। পশ্চিমবঙ্গের মানুষ মমতাদির সঙ্গে আছে, মমতাদির সঙ্গে থাকবে। আগামী 2026-এ ইলেকশনে ভারী বহুমতে তৃণমূল কংগ্রেসকে জিতে লেকে আসবে। এই জন্য সবাই দেখিয়েছে bjp পশ্চিমবঙ্গের জন্য কিছু কাজ করেনি। ভারতবর্ষে bjp ক্ষমতাতে আসার পরে কি অবস্থা চলছে প্রত্যেক লোক জানে। এই জন্য বিজেপির সঙ্গে কই থাকবে না, সবাই মমতাদির সঙ্গে আছেন, মমতাদির পক্ষে ভোট করাবে।
মনোজ পন্থ, আপনাকে ঠিক করতে হবে, সংবিধান ফাইনাল না মমতা ফাইনাল? যদি মমতা ফাইনাল হয়, আপনার চাকরি থাকবে না। সংবিধানই ফাইনাল আমাদের দেশে। চারটে ক্যাটাগরির নাম ভোটার লিস্টে থাকবে না, মৃতর নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটারের থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গার নাম থাকবে না। এসআইআর হলে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। তাই এরা এসআইআর আটকাতে চায়। জনগণের উচিত দেশের স্বার্থে, আমাদের এই রাজ্যের স্বার্থে এসআইআর এর জন্য আওয়াজ তোলা।
স্যার, এসআইআর নিয়ে তৃণমূল করতে দিচ্ছে না কেন? যাতে তৃণমূল ব্যাকফুটে চলে যাবে এবং তৃণমূল শেষ হয়ে যাবে।
আরে এসআইআর লেকে তো তৃণমূল কংগ্রেস তো মাঠে পড়ে আছে, কাজ করে যাচ্ছেন। প্রত্যেক ব্লক ভিত্তিক আমরা মিটিং করছেন, প্রত্যেক বিধানসভা ভিত্তিক মিটিং করছেন। bjp লোকে নেই এ ভোটার লিস্টে কাজ করার জন্য। bjp পশ্চিমবঙ্গে যত বুথ অত বুথে কি লোক দিতে পারেন? যার বিএলএ 2 দিতে পারেন? পারবে না। তো bjp লোক নেই, খালি নেতারা আছেন। নেতারা কিছু লালচে আছেন, ক্ষমতাতে পার্টি আসবে বলে স্বপ্ন দেখছেন। 2021-এ স্বপ্ন দেখেছিল, সাকসেস হয়নি, আবার 2024-এ স্বপ্ন দেখছেন। আপনারা দেখবেন এই স্বপ্ন ভেঙে যাবে, পরে bjp করার লোক ছেড়ে দেবে। সবাই আস্তে আস্তে কই বিজনেসে চলে যাবেন, কই চাকরিতে চলে যাবেন, আর কিছু লোক তৃণমূলের সঙ্গে আসবে আর তৃণমূল কংগ্রেস করবে। আপনারা দেখুন না 26-এ পরে কি অবস্থা হচ্ছে bjp, আপনারা দেখুন।
আপনার।
এখানকার মাফিয়া নেতা নরেন, কোল মাফিয়া, বালি মাফিয়া, কীর্তি আজাদ তীর ছুড়ে দিয়েছেন, ওই চিঠি আর উইথড্র হয় না। বিপদ আপনার আসন্ন। ইসিএল এর একজন মজদুর, নাম তার কল্যাণ মন্ডল, তিনি কি করে আপনার পিএ হিসেবে কোটি কোটি টাকা তুলছেন এখান থেকে। যুধিষ্ঠির ঘোষ, গৌতম ঘোষ, পারভেজ সিদ্দিকী, ব্যাগ গুছান, প্রস্তুত হন, যা করার আমি করব, যা করার আমি করব। এবং ইসিএল এর যারা দুর্নীতিগ্রস্ত লোকেরা এদের সাহায্য করছেন, আমি কয়লা মন্ত্রী জি কিষেন রেড্ডির কাছেও এই কল্যাণ সহ প্রত্যেকের তথ্য তুলে দেব।
হচ্ছে ওখানে আমাদের জেলা সভাপতি নারায়ণ চক্রবর্তীর নামও কয়লা মাফিয়া, বালু মাফিয়া বলে কটাক্ষ করেছে।
এই জবাব আমি দিতে পারে না। নারায়ণ আমার জেলা প্রেসিডেন্ট আছেন, ভালো ছেলে, আপনারা নারায়ণের সঙ্গে কথা বলুন, নারায়ণ জবাব দিতে পারে। আমি এই বলবো, এই রাজনীতির সঙ্গে প্রেরিত আছে। বাকি যে জবাব দেওয়ার আছে নারায়ণ চক্রবর্তী জবাব দেবে, আপনারা নারায়ণ চক্রবর্তীর সঙ্গে জিজ্ঞেস করবে। ও আমার জেলা নেতা, জেলা প্রেসিডেন্ট, আর যার বিরুদ্ধে কি কি বলেছেন যার উত্তর ওই দেবে। আর আমরা এই বলবো, এই রাজনীতির সঙ্গে প্রেরিত আছে, এই জন্য ও জেলা প্রেসিডেন্টের উপর অ্যাটাক করছে। খালি আর বলবে তো চলবে না, যার একটু প্রমাণ দরকার আছে। আগে ও প্রমাণ দেখাবে তো ভালো। এই তো আপনার বিরোধী দলের নেতা প্রমাণ তো দেখাতে পারবে না, বলতে পারে, যে মুহে আসছে ও বলে যাচ্ছেন, যাকে বলতে দিন না।
একটা স্লোগান আছে, খেলা হবে, পরপর তিনবার খেলা হলো, তিনবারই তৃণমূল সরকার এসছে।
হ্যাঁ।
এবারে কি bjp এই খেলায় জিতবে না তৃণমূল বজায় রাখবে?
bjp কি শোনো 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 শোনো, খেলা হবে যে বলছেন, তিন টার্মস খেলাতে তৃণমূল কংগ্রেস বাড়ি বহুমতে 2011 থেকে 16, 16 থেকে 21 বাড়ি বহুমতে ক্ষমতাতে এসেছে। তো খেলা হবে বলে লাভ নেই না, বিরোধী বলবে তো লাভ নেই। আমরা কেন বলছি, আমার পাশ প্লেয়ার আছেন, খেলার জন্য প্লেয়ার আছেন, টিম আমরা জিততে পারেন, এই জন্য আমরা বলছি খেলা হবেন। আর আমরা মাঠে খেলবো আর ভালো করে আমরা জিতবো। কেন আমার পাশ না স্ট্রাইকার কামাচ্ছেন, না গোলকিপার কামাচ্ছেন, না স্টপার কামাচ্ছেন, না সাইড ব্যাক কামাচ্ছেন, প্রচুর আছে, প্রচুর লাইনে বসে আছেন। আর bjp হাতে প্লেয়ারে নেই তো খেলতে কি নামবে? খেলার জন্য তো প্লেয়ার দরকার, খেলাড়ি দরকার, খেলাড়ি তো bjp-র হাতে নেই। এই জন্য bjp ডায়লগ মারতে পারছে না। আমার পাশ প্রচুর আছে, আমরা ক্ষমতাতে আছেন, মমতাদি নামে দল চলবে। মমতাদি পশ্চিমবঙ্গে উন্নয়নে কাজ করছেন, উন্নয়নের পক্ষে মানুষ আছেন, আর উন্নয়নের সঙ্গে সাথ দিচ্ছেন মানুষ, মমতাদিকে সাথ দিচ্ছেন। তো আমরা খেলা হবে এই জন্য বলছেন। যে তৃণমূল কংগ্রেসের পাশ প্রচুর খেলাড়ি আছে, তো আমরা যে খেলতে নামবে তো আমরা জিতে আসবো, জিতার জন্য আমরা মাঠে নামে। আর bjp-র হাতে তো খেলাড়ি নেই, এই জন্য bjp এই জায়গাতে বলতে পারছে না।
দেখা যাচ্ছে এই গত কম মাসে তৃণমূলের নেতা একের পর এক খুন হচ্ছে।